সায়ন্তিকা সেই রাতের পর খুব ভয়ে ছিল, আর ভয়ের সাথে ছিল অনেক বেশি কৌতূহল। পরের দিন আবার সে সেই বইয়ের আলমারিটা ঘাঁটল। একই জায়গায় এবার একটা পাতলা খাম পাওয়া গেল। খামের ভেতরে একটা ছবি। ছবিতে তার ঠাকুমা, কিন্তু পাশে দাঁড়িয়ে এ কে? একে তো কোনোদিনও দেখেনি। এক অচেনা পুরুষ মানুষের ছবি। ছবিটা উল্টোতেই একটি লেখা দেখতে পেল, যদি জানতে চাও কেন এই চিঠি তোমার আলমারিতে, তবে তোমায় বটগাছটার নিচে আসতে হবে। সায়ন্তিকার মাথা ঘুরে গেল। ঠাকুমার সাথে এই অচেনা মানুষটার সম্পর্ক কী? আর চিঠির সাথেই বা তাদের পরিবারের কী যোগ রয়েছে? রাত নামার সঙ্গে সঙ্গে জানালার বাইরে তাকালো সায়ন্তিকা। বটগাছের নিচে আজও ওই একই ছায়া দাঁড়িয়ে রয়েছে, তবে ছায়ামূর্তির হাতে ওটা কি? একটা প্রদীপ জ্বলছে। হঠাৎ সেই আলোটা সরাসরি সায়ন্তিকার জানালাতে এসে পড়ল, আর সে স্পষ্ট শুনতে পেল এক অচেনা কণ্ঠস্বর, তুমি সত্য জানতে প্রস্তুত তো? কি তুমি সত্য জানতে প্রস্তুত তো? সায়ন্তিকা মুহূর্তের মধ্যে মাথা ঘুরিয়ে পড়ল। ব্যাস, আর তার কিচ্ছু মনে নেই। আপনাদের কেমন লাগছে শুনতে জানাতে ভুলবেন না কিন্তু। পরের পার্টে আসছে ছায়ামূর্তি আসলে কে।